ডিপ্রেশন রোগের কোন ওষুধ মন খারাপের কোন ওষুধ আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন ভালো লাগলে করতে থাকবেন ভালো না লাগলে বাদ দিবেন আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আশে নেই পাশে নাই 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 কেউ নাই

লো সবকিছু জানে দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চুকুলটাই ফেলে ব্ল্যাকমেইল করতে শুরু করে রক্ত সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে ওরে বাবা তোমরা সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না সুবহান